হেমতাবাদের ভারত বাংলাদেশ সীমান্তে অপরাধমূলক কাজে যুক্ত থাকার অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে তিন দিনের পুলিশি হেফাজতে নিল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম মোহাম্মদ দুলাল। তার বাড়ি হেমতাবাদ ব্লকের চৈনগর গ্রাম পঞ্চায়েতের মাটিয়াডোব এলাকায়। গত বুধবার তাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। সে এতদিন পুলিশি হেফাজতে ছিলেন। রবিবার দুপুর তিনটায় ধৃতকে পুনরায় রায়গঞ্জ আদালতে পেশ করা হলে বিচারক ধৃতের তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ধৃত ব্যক্তি সীমান্ত এলাকায় পাচার কাজের সঙ্গে যুক্ত রয়েছে। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে হেমতাবাদ থানায়।
আসো আসো আসো, তুমি তুমি আসো, তুমি আসো। হুম, আসতে।